বাংলাদেশের ৬৪টি জেলার মধ্যে আমাদের সাতক্ষীরা জেলা অন্যতম। ১. সাতক্ষীরার অবস্থান বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে। ২. সাতক্ষীরার পূর্ব নাম সাতঘরিয়া। ৩. সাতক্ষীরা অবস্থিত খুলনা বিভাগে। ৪. সাতক্ষীরা জেলার আয়তন ৩,৮৫৮ বর্গ কিলোমিটার। ৫. সাতক্ষীরা জেলার লোকসংখ্যা ২৫ লক্ষ প্রায়। ৬. সাতক্ষীরা জেলার উপজেলা ৭টি এবং থানা ৮টি। ৭. সাতক্ষীরা জেলার ইউনিয়ন -৭৯টি। ৮. সাতক্ষীরা জেলার পৌরসভা ২টি, যথা সাতক্ষীরা সদর ও কলারোয়া। ৯. সাতক্ষীরা জেলার গ্রাম -১,৪৮০টি। ১০. মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের দ্বিতীয় শত্রুমুক্ত জেলা হল সাতক্ষীরা। ১১. সাতক্ষীরা জেলা শত্রুমুক্ত হয় ১৯৭১ সালের ৭ই ডিসেম্বর। ১২. সাতক্ষীরা জেলা প্রতিষ্ঠা হয় -১৯৮৪ সালের ২৫শে ফেব্রুয়ারি। ১৩. বাংলাদেশের সবচেয়ে বড় উপজেলা সাতক্ষীরা শ্যামনগর উপজেলা। ১৪. সাতক্ষীরার সবচেয়ে বড় ইউনিয়ন কুলিয়া ইউনিয়ন। ১৫. বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ দুধ উৎপাদনকারী জেলা সাতক্ষীরা। ১৬. বাংলাদেশের দুধের গ্রাম বলা হয় সাতক্ষীরা জেলার তালা উপজেলার জিয়ালা গ্রামকে। ১৭. বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ রপ্তানি আয় হয় হিমায়িত মাছ থেকে, বিশেষ করে গলদা ও বাগদা চিংড়ি। সেটাতেও আমাদের সাতক্ষীরার বড় অবদান। এছাড়াও সাতক্ষীরার মাছ ঢাকা, চট্টগ্রাম সহ সারা দেশে জনপ্রিয়। ১৮. হোয়াইট গোল্ডের দেশ বলা হয় যৌথভাবে সাতক্ষীরা, খুলনা ও বাগেরহাটকে। ১৯. ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রছাত্রীর সংখ্যার দিক দিয়ে আমার সাতক্ষীরার অবস্থান বর্তমানে পঞ্চম। অন্যান্য বিশ্ববিদ্যালয়েও একই অবস্থা। ২০. সাতক্ষীরা জেলার সাক্ষরতার হার ৬৬%। ২১. সাতক্ষীরা জেলার সাক্ষরতার আন্দোলনের নাম উদ্দীপ্ত সাতক্ষীরা। সাতক্ষীরার ঐতিহ্য। ২২. একটা দেশের মোট আয়তনের ২৫% বন থাকা উচিত। বাংলাদেশের ৭টি জেলার মধ্যে আমাদের সাতক্ষীরা একটি। ২৩. সম্ভাব্য বিশ্ব সপ্তাশ্চর্য সুন্দরবনের অবস্থান আমাদের সাতক্ষীরায়। ২৪. বাংলাদেশের সপ্তম বড় জেলা আমাদের সাতক্ষীরা। ২৫. ভোমরা স্থলবন্দর অবস্থিত সাতক্ষীরা জেলায়। ভোমরা দেশের তৃতীয় বৃহত্তম স্থলবন্দর এবং এটি প্রতিষ্ঠা লাভ করে ১৯৯৬ সালে। ২৬. বাংলাদেশের দক্ষিণ তালপট্টি অবস্থিত সাতক্ষীরা জেলায়। সাতক্ষীরা ঐতিহ্য। ২৭. সাতক্ষীরা জেলার সর্বশেষ গঠিত থানা পাটকেলঘাটা। ২৮. স্বাধীন ভারতের প্রথম মুখ্যমন্ত্রী ডাঃ বিধানচন্দ্র রায় টাউন শ্রীপুর, দেবহাটা, সাতক্ষীরা। ২৯. বাংলার ১২ ভূঁইয়াদের অন্যতম রাজা প্রতাপাদিত্যের রাজধানী ছিল ধূমঘাট, শ্যামনগর, সাতক্ষীরা। ৩০. মাটির উপর দিয়ে হেলিকপ্টার চলে সাতক্ষীরায়। ৩১. সর্বপ্রথম রেন্টে মোটর সাইকেল প্রচলন শুরু হয় সাতক্ষীরায়। ৩২. সাতক্ষীরার প্রথম শহীদ শহীদ আব্দুর রাজ্জাক। ৩৩. সাতক্ষীরার প্রথম পত্রিকা দৈনিক কাফেলা। ৩৪. দেশের প্রথম ভাসমান বিজিবির ক্যাম্প চালু করা হয় সাতক্ষীরা জেলায়। ৩৫. এক জেলা এক পণ্য সম্ভাব্য রপ্তানিমুখী পণ্যের মধ্যে আছে আমাদের সাতক্ষীরার মাটির তৈরি টালি। ৩৬. সাতক্ষীরার কলারোয়ার টালি বর্তমানে ইউরোপের বাজারে বিশেষ করে ইতালিতে রপ্তানি হচ্ছে। ৩৭. সাতক্ষীরার আম এখন রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জের মতোই জনপ্রিয়। শুধু কি তাই, বাংলাদেশ থেকে সর্বপ্রথম ২০১৫ সালে সাতক্ষীরার আম বিদেশে রপ্তানি করা হয়, যেটা আমাদের অন্যতম সাফল্য। ৩৮. ধান, চাল, তরিতরকারি, মাছ, মাংস, ফল প্রায় সবকিছু সাতক্ষীরায় হয়। বলতে গেলে আমরা স্বয়ংসম্পূর্ণ, বাইরে থেকে খুব কম জিনিসই আনতে হয়। সাতক্ষীরার ঐতিহ্য। ৩৯. সাতক্ষীরা জেলা যে কারণে বিখ্যাত কুল, মাদুর, গাছের কলম, আম, ওল, মাছ, ঘোল ও সুন্দরবনের খাঁটি মধু।
40। সাতক্ষীরা জেলার বিখ্যাত খাবার সাতক্ষীরা ঘোষ ডেয়ারির সন্দেশ। 41। সাতক্ষীরার ওল সারা বাংলাদেশ সমাদৃত। 42। সাতক্ষীরার কুল বড়ই এক নামে সবাই চেনে। কুলের সময় ঢাকাতে মিষ্টি কুল বলতে সাতক্ষীরার কুল। 43। সাতক্ষীরার মানুষের ধর্মীয় সম্প্রীতি অন্যান্য জেলার জন্য দৃষ্টান্ত স্বরূপ। 44। অন্যান্য জেলার তুলনায় দ্রব্যমূল্যের দাম কম সাতক্ষীরায়। 45। ইউরোপীয় উপমহাদেশের মধ্যে সর্ববৃহৎ চিংড়ি প্রকল্প হরিনগর, সাতক্ষীরা। 46। মোটরসাইকেল সিটি খ্যাত সাতক্ষীরা। 47। আশাশুনির প্রতাপনগর ইউনিয়নে হরিণের মাথা ও শিং দিয়ে সুন্দর লাঠি তৈরি হয়, যা দেশের আর কোথাও হয় না। 48। হাড়িয়াভাঙ্গা নদী অবস্থিত সাতক্ষীরা জেলায়। 49। ভারত বাংলাদেশকে বিভক্তকারী নদী হাড়িয়াভাঙ্গা। 50। সাতক্ষীরা জেলায় বনভূমির পরিমাণ 1445.18 বর্গ কিলোমিটার। 51। সাতক্ষীরা ঘোষ ডেয়ারি বিখ্যাত মিষ্টান্ন তৈরিতে, বিশেষ করে সন্দেশের জন্য। 52। সুন্দরবন বাংলাদেশ ও ভারতের সীমানা নির্ধারণকারী নদী হাড়িয়াভাঙ্গা। 53। সাতক্ষীরার দুঃখ বলা হয় বেতনা ও কপোতাক্ষ নদীকে। 54। বাংলাদেশের প্রথম বাল্যবিবাহ মুক্ত উপজেলা সাতক্ষীরার কালীগঞ্জ। 55। সাতক্ষীরা জেলার দক্ষিণ অবস্থিত বঙ্গোপসাগর। 56। সমুদ্রপৃষ্ঠ থেকে সাতক্ষীরা জেলার উচ্চতা 16 ফুট উঁচুতে। 57। সাতক্ষীরা জেলার জলবায়ু ক্রান্তীয় মৌসুমী জলবায়ু। সাতক্ষীরা ঐতিহ্য। 58। সাতক্ষীরার মহকুমার প্রকৃত জন্ম 1852 সালে। 59। সাতক্ষীরার আবহাওয়া লবণাক্ত আবহাওয়া। 60। প্রাচীনকালে সাতক্ষীরা বনদ্বীপ নামে খ্যাত ছিল। 61। সাতক্ষীরা পৌরসভা কত সালে স্থাপিত হয়? -1969 সালে। সাতক্ষীরার ঐতিহ্য। 62। দুবলার চর অবস্থিত সুন্দরবনের দক্ষিণে। 63। সাতক্ষীরা জেলায় প্রথম শহীদ মিনার স্থাপন করা হয় PN high school চত্বরে 1962 সালে। 64। বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ বৃহৎ শহীদ মিনার স্থাপিত সাতক্ষীরা শহীদ আ রাজ্জাক পার্কে। 65। বাংলাদেশের প্রথম গির্জা ঈশ্বরীপুর গির্জা, শ্যামনগর। 66। সাতক্ষীরা সরকারি কলেজ স্থাপিত 1946 সালে এবং এর আঞ্চলিক নাম রাজার বাগান কলেজ। 67। সাতক্ষীরা জেলার উল্লেখযোগ্য কয়েকটা দর্শনীয় স্থানসমূহ সুন্দরবন, মাদারবাড়িয়া সমুদ্র সৈকত, Akashalina eco tourism centre, Barsha and resort, Montu মিয়ার বাগান বাড়ি, দেবহাটার বনবিবির বটগাছ, জাহাজমারি এবি পার্ক, নলতাপাক রওজা শরীফ ইত্যাদি। 68। ঐতিহাসিক ব্যক্তিত্ব খান বাহাদুর আহসানুল্লাহ, কালীগঞ্জ, নলতা, সাতক্ষীরা। 69। সিকান্দার আবু জাফরের জন্ম সাতক্ষীরা জেলার তালা উপজেলার তেঁতুলিয়া গ্রামে। 70। লেখক সাহিত্যিক মোহাম্মদ ওয়াজেদ আলীর জন্ম সাতক্ষীরা সদর উপজেলার বাঁশদহা গ্রামে। 71। সাতক্ষীরার আদি মূল স্থপতি প্রাণনাথ রায়চৌধুরী। 72। আধুনিক সাতক্ষীরার রূপকার শহীদ সম আলাউদ্দিন। 73। বর্তমানে 2017 সাতক্ষীরা জেলা প্রশাসকের নাম আবুল কাশেম মোহাম্মদ মহিউদ্দিন। 74। এশিয়ার বিখ্যাত বাঘমামা বলা হয় বোচাব্দি গাজীকে, শ্যামনগর, গাবুরা, সোরা গ্রামে। তার প্রকৃত নাম আহমেদ গাজী। 75। দেশের সেরা কণ্ঠশিল্পী সাবিনা ইয়াসমিনের গ্রামের বাড়ি সাতক্ষীরার মুকুন্দপুর গ্রামে। সাতক্ষীরার ঐতিহ্য। 76। বাংলাদেশ হতে বিদেশি লিগে খেলতে যাওয়া প্রথম মহিলা ফুটবলার সাবিনা খাতুন, সাতক্ষীরা সদর। 77। বাংলাদেশ শিশুরোগ চিকিৎসার পথিকৃৎ জাতীয় অধ্যাপক এম আর খান, রসুলপুর, সাতক্ষীরা। 74। বাংলাদেশের প্রথম মহিলা সংসদ সদস্য সৈয়দা রাজিয়া ফয়েজ, সাবেক মহিলা শিশু ও সমাজকল্যাণ মন্ত্রী, সাতক্ষীরা। 75। উপমহাদেশের বোর্ড পরীক্ষায় নামের পরিবর্তে রোল ও রেজিস্ট্রেশন নম্বরের প্রবর্তক খান বাহাদুর আহসান উল্লাহ রহ, নলতা, কালীগঞ্জ, সাতক্ষীরা।
৭৬, বর্তমানে ২০১৭ বাংলাদেশের দ্রুততম মানবী শিরিন আক্তার, সদর সাতক্ষীরা। ৭৭, বাংলাদেশ আহলে হাদিসের প্রতিষ্ঠাতা ডক্টর আসাদুল্লাহ আল গালিব, সাতক্ষীরা। ৭৮, মুক্তিযুদ্ধের ৯ নং সেক্টরের প্রতিষ্ঠাতা captain Shahjahan master, sub sector commander. ৭৯, Bangla সাহিত্যের প্রথম মুসলিম মহিলা কবি আজিজুন নেছা খাতুন, সাতক্ষীরা। ৮০, বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাতক্ষীরার সর্বপ্রথম খেলোয়াড় কাজী জিয়াউর রশিদ রূপম। ৮১, ডক্টর তহমিদ, কৃষি বিজ্ঞানী, জাতীয় ধান গবেষণা ইনস্টিটিউট, পশ্চিম বিড়ালাক্ষী। ৮২, মহকুমা খুলনা বিভাগের প্রথম MBBS doctor ডাঃ বজলুর রহমান, সাতক্ষীরা। ৮৩, বাংলাদেশের প্রথম মুখ্য সচিব মুক্তিযোদ্ধা মারহুম রুহুল কুদ্দুস, পাচরকি, বাঁশদহা, সাতক্ষীরা। ৮৪, কাতার রাষ্ট্রদূত মাকসুদুর রহমান, আশাশুনি। ৮৫, জমিদার বিষ্ণুরাম চক্রবর্তী মানচিত্রে সর্বপ্রথম সাতক্ষীরা শব্দ উল্লেখ করে সাতক্ষীরা জেলার নামকরণ করেন। হ্যাঁ, এছাড়াও ৮৬, সাতক্ষীরা জেলার কৃতি সন্তান কাজী শামসুর রহমান, আবেদ খান, আমিন খান, ডাঃ আফমর রুহুল হক, মৌসুমী, মুহাদ্দিন আব্দুল খালেক, রবিউল ইসলাম, সাবিনা খাতুন, ডাঃ শহীদুল আলম, জাতীয় ভলিবল দলের অধিনায়ক সাইদ আল জাবির রাজেশ, কলারোয়া, মাওলানা রিয়াসাত আলী বিশ্বাস, আলমগীর কবির রানা, মাওলানা আ ফ ম আবু বকর সিদ্দিক, আরবি প্রভাষক ঢাবি সাতক্ষীরা সদর, আলহাজ মৌলভী হজরত আলী নুরানি। ৮৭, সাতক্ষীরার ছেলে মুস্তাফিজুর রহমান এবং সৌম্য সরকারের কথা আর নাইবা বললাম।